সবাই ভালো আছেন। তো আজকের সেলফ আর্নিং প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন বা কাজ করবেন তাদের জন্য বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। এটা থেকে আপনারা ইউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। প্রায় 32টা ক্যাটাগরি নিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। মূলত হচ্ছে আপনারা ইউজ পরিমাণের ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এটা থেকে আপনারা অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন, প্যাসিভ ইনকাম করতে পারবেন, সব ধরনের ইনকামই আপনারা এই জায়গা থেকে করতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, আর লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে অসংখ্য কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন সেলফে কীভাবে কাজ করবেন, কীভাবে মার্কেট প্লেসে কাজ করবেন, অনলাইন মার্কেটিং করবেন, সব ধরনের কাজের বিস্তারিত প্রুফ দেওয়া আছে। তো এই 2025 সালে নতুন একটা আপডেট আসছে সেলফে, নতুন একটা আপডেট। তা এ জায়গা থেকে ইউজ পরিমাণে যারা ইতিমধ্যে সেলফে কাজ করতেছেন বা করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এখনই। আপনারা প্রত্যেক রেফারের কমিশন পাবেন এই জায়গা থেকে 550 টাকা। এই যে প্রথম রেফারের কমিশন উপরে লেখা আছে দেখেন, প্রথম রেফারের কমিশন পাবেন 550 টাকা। ওই যারে আপনি রেফার করছেন সে যদি অন্যজনকে রেফার করে তাহলে এই জায়গা থেকে পাবেন 200 টাকা। তারপর দ্বিতীয় জেনারেশন থেকে আপনি পাবেন 100 টাকা, তৃতীয় জেনারেশন থেকে 100 টাকা, চতুর্থ জেনারেশন থেকে 80 টাকা, পঞ্চম জেনারেশন থেকে 70 টাকা। এইভাবে আপনারা প্রায় 15তম জেনারেশন পর্যন্ত ইনকাম সোর্স আসতেই থাকবে, ঠিক আছে। তো এই জায়গাতে যদি আমি অ্যাডভান্স আর্নিং কোর্স প্যাকেজটি সম্পর্কে আমি বিস্তারিত বলি তাহলে এই জায়গা থেকে দেখেন, অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি 3500 টাকা দিয়ে ক্রয় করলে আপনারা এই জায়গা থেকে কী সুযোগ সুবিধা পাবেন। দেখেন, প্রথমে দেওয়া আছে কোটি টাকার income secret advance live training section 12টি, সেগুলো সব কিছুই আপনারা এই জায়গা থেকে পাবেন। তো আমি যদি এটা আর একটু বিস্তারিত দেখাই, এই জায়গা থেকে কোটি টাকার বিজনেস সিক্রেট ক্লাস পাবেন, তারপর মানে ভিডিওগুলো দেওয়া থাকবো, আপনারা দেখে দেখে কাজগুলো করতে পারবেন। সেল প্রোডাক্ট সার্ভিস এবং আর্নিং মার্কেট প্লেস section 2 number, section 3 number affiliate income program, affiliate income এবং লিডারশিপ, তারপরে progressive leadership, digital marketing, এগুলো সব কিছু, এফিলিয়েট মার্কেটিং, লিডারশিপ কমিশন, তারপর গোল সেট, সব কিছুই আপনারা এই জায়গা থেকে করতে পারবেন, ঠিক আছে। তো আমি যদি এই জায়গাতে দেখাই, লাইভ প্রবলেম সলিউশন পাবেন 2টা, তারপরে এক্সক্লুসিভ ইনকাম গাইডলাইন বই পাবেন 2টা, এসটিজি শপিং কার্ট 15,000 টাকার এসটিজি শপিং কার্ট পাবেন। আর আগে যে 2000 টাকার কোর্স ছিল, এই 2000 টাকার কোর্স সম্পূর্ণ ফ্রি, 500 টাকার বিজনেস সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রি, এসটিজি বিজনেস ই ক্যাটাগরি লোক সব কিছুই আপনারা এই কোর্সের ভিতরে পাবেন। 40,000 টাকার মূল্যের এই সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে 40,000 টাকার অফার আপনারা পাচ্ছেন মাত্র 3499, 3500 টাকার মধ্যে। তো এটার মধ্যে আপনারা ইউজ পরিমাণের কাজ করতে পারবেন। আমি যদি আমার উপার্জিত পয়েন্ট হিস্টোরিটা দেখাই। তো এই জায়গার মধ্যে আমি কিছুদিন আগে উপার্জিত পয়েন্ট উত্তোলন করছি, এই দেখেন প্রায় 2000 টাকা উত্তোলন করছি বিকাশের মাধ্যমে, এবং এখনও আমার এটার মধ্যে উপার্জিত পয়েন্ট 15 তারিখ কিছুদিন আগে উইথড্র দিছিলাম, প্রায় 15 দিন হয়ে যাইব। তো এই জায়গা থেকে দেখতেছেন 15 দিনের ভিতরে আমি ইনকাম করছি আরও 2000 টাকার উপরে, আরও 2169 টাকা ইনকাম করছি। আমি যদি রিফ্রেশ দিয়ে দেখাই, এই যে রিফ্রেশ দিতেছি, তাও দেখেন এই জায়গাতে, এটা কোনো ভিডিও এডিটিং না, হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন, বিশ্বস্ত একটি সাইট। আর যারা অ্যাকাউন্ট করতে পারেন না, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি দিয়ে দিছি, আর কিভাবে আপনারা এটাতে কাজ করবেন সব কিছু আমার চ্যানেলে ভিডিও পাবেন। ফেক না, ফেক হলে অনেক কিছুই বলতে পারবেন, সমস্যা নাই। আর একবার বিশ্বাস করে কাজ করে দেখতে পারেন, ঠিক আছে? তো হিউজ পরিমাণের এই জায়গা থেকে ইনকাম করতে পারবেন। ডিজিটাল বিজনেস আর্নিং প্ল্যাটফর্ম 2025 সালে একটা ধামাকা অফার দেওয়া দিছে, এটার মধ্যে সেলফ ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে ধামাকা একটা অফার আসছে, ঠিক আছে? আপনারা চাইলে এই জায়গা থেকে কাজ করতে পারবেন। ধন্যবাদ।